বাবা বম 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 নদী নালা খাড়ি খোঁচা ত্রিশূলধারী জটাধারী বম বম Har Har Mahadev, Har Har Mahadev.
পার করেগা, তারেক বোম, তারেক বোম, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, তারেক bomb, Har Har Mahadev.
Welcome back to our channel R good morning সবাইকে। তো দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আর এখন হেঁটে হেঁটে স্টেশন যাচ্ছি। পেছনে আসছে দু ভাই, আমি আর সামনে যাচ্ছে আশিস। তো দেখো তোমাদেরকে বলেছিলাম যে আশিসরা বাঘটা কেমন সাজিয়েছে। দেখো বাঘটা সাজিয়েছে রাতের বেলা, আর সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য ভিডিওটা বাড়ি থেকে শুরু করতে পারিনি, রাস্তায় যেতে যেতে শুরু করেছে। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। আর আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবে, যাতে সবার প্রথমে তোমার আমার ভিডিও তোমার কাছে গিয়ে পৌঁছায়। তো চলো এখন হেঁটে হেঁটে স্টেশন যাই, স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমরা দৌড়ে দৌড়ে দেখো সবার অবস্থা কি, আমরা দৌড়ে দৌড়ে স্টেশন এলাম। ভাই একটু দেখি কেমন লাগলো ভাই দৌড়ে দৌড়ে আসতে,
দারুণ।
তোমাদের কেমন লাগলো দৌড়ে দৌড়ে আসতে?
দারুণ।
আর দেখো এরা দুজনে এত দৌড়েছে যে এখানে এসে
অবস্থা খারাপ।
তো আমাদের এতই দুর্ভাগ্য যে ট্রেন চলে গেছে আমাদেরকে রেখে। আমরা পরের ট্রেনে যাবো, যেটা আছে আটটা দশ বা কুড়ি সামথিং কিছু একটা। আর রিয়া এখন ফোন করে বলছে বাড়িতে এত দৌড়েছে জল তেষ্টা পেয়ে গেছে, বাড়ি থেকে জল আনতে বলছে। তো চলো ট্রেন আসা পর্যন্ত আমরা অপেক্ষা করি। আর এটা হচ্ছে ভাইয়ের প্রথম ভোলে যাওয়া, তো ও বুঝবে ভোলে যাওয়ার কষ্টটা।
ট্রেনটা চলে গেছে তো,
আর ওপর কবার?
সাতটার ট্রেনটা চলে গেল আমরা দশ
দুবার তোমার?
আচ্ছা।
তো আশিস অনেক দূরে দূরে এসেছে, ও পুরো মাথা গরম হয়ে গেছে, ট্রেন পালিয়ে গেছে, কারণ আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে। তো চলো আমরা ট্রেন পর্যন্ত আসা অপেক্ষা করি, এখানেই আছি, দেখা হচ্ছে ট্রেনে ওঠার পর। আজ সাতটা বাহান্ন, এখনও আমাদের ট্রেন আসেনি, আমরা এখনও পর্যন্ত বসে আছি। আরেকজন দেখো ফটো তোলার জন্য পোজ দিচ্ছে, আর উপরে আমাদের ক্যামেরাম্যান ভাই আছে, সবাই বসে আছে। তো আমরা বসে আছি, বোরিং হচ্ছে, কিছু রিলস করলাম, কিছু ভিডিও করলাম, ছবি তুললাম। তো এখনও ট্রেন আসেনি, দেখা যাক কখন আসে। তো চলো আবার কিছুক্ষণ পর আসে। অনেকক্ষণ ধরে আমরা স্টেশনে বসে আছি, দেখতে পেয়েছি এখনও ট্রেন আসেনি। তোমরা খালি বলবে যে দিদি ট্রেন তো এখনও আসেনি, বারবার তাহলে কি দেখাচ্ছে। দেখো আমাদের মতন প্রচুর ভক্ত এখানে এসেছে, সবাই ধরে ধরে বসে আছে, আমরা বসে আছি, আমরা অনেকক্ষণ এসেছি, মানে প্রথম ট্রেনটা মিস করার পর আমরা প্রথম এসেছি প্ল্যাটফর্মে, আর তারপরে অনেকজন এসেছে আর আমরা বসে বসে অনেক রিলস অনেক ভিডিও করলাম। তো আমাদের ব্যাড লাগছে, ট্রেনটা চলে গেছে। কিন্তু বাড়িতে রিয়া ফোন করে বলেছিল দুটো জলের বোতল পাঠাতে, কেউ এখনো জলের বোতল নিয়ে আসেনি রিয়ার জন্য।
তো এখানে বসে বসে রিয়া পিউ কিছু কিছু ছবি তুলেছে, ফানি ফানি, সেগুলো হচ্ছে দেখছে, নিজেরাই আসছে, আমরাও আসছি তার সাথে। তো ট্রেনটা দেখি কতক্ষণে আসে, আবার তোমাদের কাছে আবার আসছি। খুব কষ্ট হচ্ছে তোমাদের কাছে বারবার বলতে ট্রেনটা কখন আসবে, তখন আবার আসবে।
আমি হাসি হাসি মুখ ধরে অজয় না হাসলে হাসিয়েছু।
তো কি করবো বলো, ট্রেনটা চলে গেছে আমাদের। তো চলো ট্রেনটা আসে, ট্রেন চলে এসেছে আর এরপর আমরা ট্রেনে চাপবো।
ট্রেনটা শেষ হয়ে গেল।
তো গাইজ আমরা ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। আর কোথায় দাঁড়িয়েছি দেখো, ট্রেনের একটা গলিতে সবাই কোথায় দাঁড়িয়েছে দেখো। খুব এনজয় লাগছে, কখন পৌঁছবো শুশুনিয়া তার জন্য। আর তো চলো যাওয়া যাক। আর বাঁকুড়া প্ল্যাটফর্মে আরেকজন উঠবে, কে আছে সেটা তোমরা ভিডিওটাতে কন্টিনিউ থাকো, তাহলেই বুঝতে পারবে। তো চলো ট্রেনে করে যাই, আর বাঁকুড়ায় কে উঠছে সেটা তোমাদের সাথে দেখাবো। ফাইনালি আমরা ছাতনার প্ল্যাটফর্মে নেমে পড়েছি। দেখো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, কিন্তু এবারে আমাদের গ্যাংটা ছোট হয়ে গেছে। আর বাঁকুড়ায় যে নেমেছিল ওই দেখো আগে আশিসের সাথে যাচ্ছি, গল্প করতে করতে ট্রেনের মধ্যে ভিডিও করতে পারিনি। আর এরপর আমরা এখান থেকে গাড়ি করে যাব শুশুনিয়া। তো আশিস কিছু বলো, কেমন লাগছে? মাথা ঠান্ডা হয়েছে। তো চলো এরপর আমরা টেকার বা দেখি বাইরে যেয়ে কি পাই, তারপর গাড়ি করে যাব শুশুনিয়া, সেখানে জল ধরবো, সেখানেও আবার অনেক কিছু করবো আমরা। তো চলো যাওয়া যাক।
আমরা এখন ছোট গাড়িতে উঠে গেছি, আর এই গাড়িতে করে হচ্ছে যে শুশুনিয়া যাব। আর দেখতে পাচ্ছ এরকম ছোট ছোট গাড়িতে করে অনেক অনেক ভক্ত চেপে গেছে শুশুনিয়া যাবে বলে। বলে রাস্তায় গিয়ে একই দেখলাম আমরা, এভাবেও বাবার জন্য জল নিয়ে যাওয়া যায়। হ্যাঁ, এভাবে বাবার জন্য জল নিয়ে যাওয়া যায়, জল বাবার মাথায় ঢাললেই হচ্ছে, তাই তো। আর দেখতে পাচ্ছ গাড়ির মধ্যে থেকে আমরা দেখতে পেয়ে গেছি শুশুনিয়া।
গাইজ ফাইনালি আমরা শুশুনিয়া নেমে পড়েছি, আর এখান থেকে আমরা এখন হেঁটে হেঁটে যাব। তো দেখো অনেকজন হচ্ছে জল নিয়ে আসছে আর আমরা যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
তো দেখতে পাচ্ছ দূর থেকে শুশুনিয়া পাহাড়টা দেখতে কত সুন্দর লাগছে, আর কত কত ভক্ত আসছে, কত কত দর্শনার্থী আসছে এই শুশুনিয়া পাহাড়, এই জল ঢালার এই মেলাটা দেখার জন্য। আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, লাইন দেব। আর এখানে না প্রচুর লাইন হয়, তো এবছর দেখা যাক কতটা লাইন হয়েছে। আর দেখতে পাচ্ছ দুপাশারি কত দোকান, কত মালা, এগুলো সব আমরা বাড়ি যাওয়ার সময় কিনবো। কিন্তু এখন হচ্ছে যে আগে আমরা লাইন দিই, লাইন কিন্তু প্রচুর বড় হয় এখানে।
রিয়া পিউকে লাইনে দাঁড় করে দিয়েছি, আর আমি এখন যাচ্ছি কলসি নিয়ে স্নান করতে। তো স্নান করে এসে আমি লাইন দেবো। আর গলায় একটা মালা দেখতে পাচ্ছ, ওটা তোমাদের দাদা আমাকে কিনে দিল। তো চলো স্নানটা করে আসি, তাড়াতাড়ি করে।
এখন আরেকবার দোকান চলে এলাম চান করতে যাওয়ার পথে। তো আমি যাওয়ার সময় যে মালাটা পরেছিলাম, তো রিয়া পিউ দেখে বলছে আমি তোমারই মতো দুটো মালা নেবো আমরা দুজনে। তো সেটা কেনার জন্যই চলে এলাম দোকানে। তো দেখো তোমাদের দাদাভাই এখন দেখছে যে কোন মালাটা কিনবে। তো দুটো মালাই ভালো লাগছে, দুটো একই নেবো ওদের জন্য। তো দেখা যাক কোন মালাটা নিই।
আমার স্নান হয়ে গেছে। তো বন্ধুরা আমার এখন স্নান হয়ে গেছে, এখন আমি যাব জল ধরতে। আর রিয়া পিউরা লাইনে দাঁড়িয়ে আছে, ওরা এখনো আসেনি। আমি যে লাইন দেবো তারপর ওরা সবাই স্নান করতে আসবে। তো যাই আমি আগে লাইন দিয়ে, ওরা অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছে আর আমার স্নান হয়ে গেছে।
এখানের দোকানগুলো অনেক বড় বড়, এই দোকানগুলোতে অনেক কিছু আছে, তুমি এখান থেকে বাঘ সাজাতে পারবে। তারপর দেখতে পাচ্ছ শিকা, যেগুলোতে করে হচ্ছে জল নিয়ে যায়। তো অনেক কিছু আছে দোকানগুলোতে।
তো আমি এখন লাইনে দাঁড়িয়ে দিয়েছি, আর বাকিরা বাকিরা সবাই এখন ওখানে বসে বসে একটু হাই করো এখান থেকে। ওরা অনেকক্ষণ ধরে লাইন দিয়েছিল আর পাচ্ছে না, তারপর ওরা বসে পড়েছে। আর আমি এখন স্নান করে এসে লাইন দিয়েছি। আর লাইনটি যখন একটু আগে যাবে তখন আমরা ওরা আবার স্নান করে আসবে। তারপর এই বড় কলসির জলটা ওদের ছোটো ছোটো ভাঁড়ের মধ্যে ঢেলে দেবে, এটা ভাড়া করা কলসি আমাদের। আর আমরা এখান থেকে তিরিশ কিলোমিটার হেঁটে হেঁটে যাবো এক্তেশ্বর। তো সেই হেঁটে হেঁটে যাওয়ার জার্নিটা তোমার সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো। কিন্তু
দেখতে পাচ্ছ কত ভিড়। তাই তো আমরা তিন নম্বর সপ্তাহতে এসেছি, আর আজকে রবিবার, কালকে সোমবার আমরা জল ঢালবো, আর আজকে আমরা জল ধরবো। দেখতে পাচ্ছ কত বড় লাইন, তাও আমি দু ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছি। আর কত রকম ভাবে ভক্তরা বাঘ সাজিয়েছে। এটা তো মা তারার ছবি দেওয়া আছে বাঘটাতে, আর কত মাগা বাবা শ্লোক দিচ্ছে। দেখতে পাচ্ছ ছেলেদের লাইনটাও কিন্তু খুব ছোট একটা নয়, ছেলেদের লাইনটাও অনেক বড়। আর ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শুশুনিয়ার ভেতরে কোথায় জল নিচ্ছি, কোথায় মেয়েরা লাইন দিয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে দেখালাম। আর এই সাইডটাতে দেখো এখন ওইদিকে জল ধরে এদিকে সবাই পুজো করছে, তো প্রচুর ভিড়। আর আমরা এই সময়টা মানে এই শ্রাবণ মাসে যে জল ধারা জল ধরা হয়, এখনই শুশুনিয়ার এই জায়গাটা প্রচুর ভিড় থাকে। বাকি সময় এলে হয়তো তোমরা ফাঁকা দেখতে পাবে, কিন্তু এখন এই ভিড়ের সময় আর একবার ফাঁকা সময় এসে তোমরা শুশুনিয়া থেকে ঘুরে যাবে, দুটো দৃশ্য খুবই আলাদা।
পাঁচ ঘন্টা লাইন দেওয়ার পর আমি ফাইনালি কাছে চলে এসেছি। আর এখন হচ্ছে যে এই বড় কলসিটাতে জল ধরবো আর আমাদের বাচ্চা বাচ্চা ছোটো ছোটো ঘটগুলোতে ভর্তি করব। আর জল ধরার আগে এখানে জল ধরার আগে টিকিট করতে হয়। তুমি যেমন সাইজে পাত্রতে জল ধরবে সেরকম পাত্র মানে সেরকম সাইজ অনুযায়ী এখানে টাকা দেওয়া হয়। আমি যেহেতু কলসিটাতে জল ধরবো তার জন্য আমার কাছে পঞ্চাশ টাকা নিয়েছে। আর যারা ছোট প্লাস্টিকের জারগুলোতে জল ধরবে তাদের জন্য দশ টাকা, আর তার থেকে একটু বড় জারগুলো হচ্ছে যে কুড়ি টাকা, আর তার থেকে মানে তার ওই সাইজে হচ্ছে মাটির ভাঁড়গুলো যেগুলো হয় সেগুলোতে হচ্ছে যে কুড়ি টাকা করে, একটু বড় হলে তিরিশ টাকা, বিভিন্ন সাইজে বিভিন্ন রকমের টাকার টিকিট করতে হয় এখানে। আর আসার সময় তোমরা দেখলে না যে একটা সুন্দরভাবে বাঘ সাজিয়েছে, সেটাতে পিতলের কলসি, আর সেই পিতলের কলসিতে জল ধরতে গেলে দেড়শো টাকা, আর স্টিলের কলসি একটা হয় সেই কলসিগুলোতে জল ধরতে গেলে একশো কুড়ি টাকা লাগে। ফাইনালি আমার জল ধরা হয়ে গেছে, আর এখন আমি জল নিয়ে আসছি। আর ভেতরে না প্রচুর ভিড়, কিন্তু তারও জল আস্তে আস্তে ওরা নিতে দেয়, খুব একটা তাড়াহুড়ো করে না। তো চলো আগে আমি কলসিটা নামাই, কারণ আমার কলসি কাকে নেওয়ার একদমই অভ্যাস নেই আর কোমরটা ধরে যাচ্ছে। তো আগে আমি নামাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
তো ফাইনালি আমি জল ধরে নিয়ে চলে এসেছি বাঘের মুখ থেকে, আর এখন বসে পড়েছি। রিয়া পিওরে স্নান করতে গেছে, স্নান করে এসে পরে ওদের ছোটো ছোটো কৌটাতে জলটা দেবো, তারপর জলটা নিয়ে আমরা পুজো করতে যাবো। আর আশিস ওরা এখনো যায়নি, ওরা স্নান করে এলে তারপর ওরা যাবে স্নান করতে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
আমি একবার সকালে স্নান করে এসেছি, বাঘের মুখ থেকে জল ধরেছি, কিন্তু এখন যেহেতু খেতে যাব তাই খাওয়ার পরে একবার স্নান করতে হবে আমাকে। আশিস ওরা এখনও একবারও স্নান করেনি, তো ওরা এরপর যাবে স্নান করতে। সামনে অভিজ্ঞানদা আর অজয় ভাই আর অপু, রিয়াপি ওদের স্নান হয়ে গেছে, ওদের বসিয়ে রেখেছি। আমরা এখন স্নান করতে যাচ্ছি, তো চটপট স্নান করে আসি আসি।
ফাইনালি আমাদের সবার স্নান কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা হচ্ছে যে যাচ্ছি, জল তো নেওয়া হয়ে গেছে, আমি স্নান করে গিয়ে জল নিয়ে এসেছি। সেই জলগুলো এই ছোটো ছোটো ভাঁড়ে হচ্ছে যে ঢালবো। তারপর ভাতটা হচ্ছে যে কিভাবে আমরা নিয়ে যাচ্ছি বাঁকে করে, আর যারা যারা ব্যাগে করে নিয়ে যাবে, আর রিয়াপি হচ্ছে শিকাই করে নিয়ে যাবে ধরে ধরে, তো সেগুলো কিভাবে আমরা নিয়ে যাচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর ওইখানে হচ্ছে যে শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের থেকে খাওয়ানো হচ্ছিলো খিচুড়ি সবজি, খুব সুন্দর খাওয়ায়, প্রত্যেক বছরই খাওয়ায় এখানে, আর খুব সুন্দর রান্না হয় ওখানে। আমরা ওইখানে সেবা করেছি ঠাকুরের কাছে, তারপর স্নান করলাম। স্নান করার পর এক্তেশ্বরের মহাদেবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে রওনা দেবো সবাই। তো চলো আগে বাঘগুলো সাজিয়ে নিই, পরে আবার আসছি। আমাদের জলগুলো হচ্ছে যে এখন ঘটে ঢালা হয়ে গেছে, দাদা তোমাদের দেখাচ্ছি। জলগুলো আমাদের হচ্ছে যে ঘটে ঢালা হয়ে গেছে, আর এগুলো হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে ভাইদের। আর আমি আশিস, আর এই দুটো আমার ছোট ছোট বাচ্চা বাচ্চা।
এই বাচ্চা বাচ্চাগুলো হচ্ছে যে আমার, আর বুড়ো মাটির গুলো হচ্ছে যে আশিসের, ওই দুটো হচ্ছে বাকি করে নিয়ে যাওয়ার। দেখো কত সুন্দর করে একটা টিপ নিয়ে নিয়েছে, টিপটা উঠে গেল, ঘেঁচে গেল। আর আশিসও আমার সাথে হচ্ছে যে টিপ নিয়ে নিয়েছে। আর এই ভাইগুলো এখন দাঁড়িয়ে আছে, ওদের কাছ থেকে আমরা মাটি নেবো। মাটি দিয়ে হচ্ছে যে ওই ডাব্বাগুলো সাইডগুলো হচ্ছে যে আমরা মাটি দেবো। আর বড় কলসিটা ভাড়া নিয়েছিলাম, সেটা ভাড়াতে দিয়ে দেবো, আবার পয়সা দিয়ে দেবো, লোকটার কাছে টাকা ফেরত পাবো আমরা। আর আমার আসলে পুজো দেওয়া হয়নি, আমরা এখন পুজো দেবো। পুজোটা দিয়ে দিই, দিয়ে আবার আসছি। প্রচুর ভিড় দেখো, প্রচুর ভিড় এখানটা। আর এই মন্দিরে আমরা পুজো দেবো। আর রিয়া, পিউ ভাই, অপু ভাই, এরা পুজো দেওয়া হয়। পুজো দেওয়া হয়ে গেছে তোমাদের? পুজো দেওয়া হয়ে গেছে এদের। এবার আমি আর আশিস দুজনে পুজো দিতে যাবো।
আমি আর আশিস চলে যাচ্ছি এখন পুজো দিতে। আর ভাই যেহেতু ভিডিও করছিল, আশিস ভাইকে ডেকে নিল মন্দিরের ভেতরে। চলো তোমাদেরকে মন্দিরের ভেতরটা একবার দেখিয়ে দিই, তার জন্য তো ভাইকে আসতেই হবে। আর জানো তো মন্দিরের ভেতরে না ঢুকলে না কত শান্তি, আর দূর থেকে মাথা রেখে দেখতে কত সুন্দর লাগছে। তো চলো আগে আমরা ঝোঁকা বোকাকে পুজোটা দিয়ে দিই, তারপর আবার কথা বলবো। পুজো দেওয়া তো হয়ে গেছে, আর সুন্দর করে আমরা পুজো দিয়েছি। পুজো দেওয়ার পরে মনটা খুব হালকা হচ্ছে। আর এখন চলে এসেছি আমরা ধূপ দেখানোর জন্য। মাতাকে ধূপ দেওয়া হয়ে গেছে, চলো চারদিকটা ধূপ দেখিয়ে দিই। আর এদিকে আছে একটা দুর্গা ঠাকুর, এখানে দুর্গা পূজাও হয়, খুব সুন্দর করে বড় করে দুর্গা পূজা হয়, কিন্তু আমরা কখনো আসিনি। কখনো যদি আসি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো।
এখন আশিস হচ্ছে যে এই ঘটগুলোতে মাটি দিচ্ছে, এইদিকে অপু ভাই দিচ্ছে, ওইদিকে পিউ দিচ্ছে। গেছিলাম ভাই। আর এই যে বট দুটো বসে আছে, ওরা কিছুই কাজ করতে পারেনি। আর এই বোনেদের কাছ থেকে নিলাম মাটি।
আরো মাটি নিতে হবে।
দাঁড়া, রিয়া পয়সা দিয়েছিল পাঁচ টাকা, ওর মাটি নাই। দাঁড়া দেখছে দেখছে। এ তোমাদের মাটি লাগানো হয়েছে?
না না, আমাদের মাটি লাগানো হয়নি, এখনো হচ্ছে।
এখনো হয়নি এদের মাটি লাগানো। তো মাটি লাগানোর পর আমাদের চারদিকে ধূপ দেখানো হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। মাটি লাগানোর পর এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। মনে হয় ঘড়িতে এখন বাজছে সাড়ে চারটা। তো যাই হোক, বাড়িতে যেতেই হবে। সারা রাস্তা ধরে আমরা হাঁটবো, খুব এনজয়মেন্ট করবো। এখন মাটিটা লাগিয়ে নিই, তারপর বেরিয়ে পড়ি, আবার আসছি তোমাদের কাছে। এখন আশিস আর অপু ভাইয়ে রিয়া পিউ যে ভাঁড়গুলো নিয়ে যাবে সেগুলো হচ্ছে শিকাতে ভালো করে বাঁধছে, উপরটা মাটি দিয়ে ভালো করে বন্ধ করে দিয়েছে। এখন শিকাগুলো বাঁধছে। তো দেখো কেমন ভাবে ওরা বাঁধছে, ওরা কিভাবে নিয়ে যাবে এগুলো। আর পিউ দেখি ও বেঁধে একদম রেডি। আর আশিস আশিসের ভাঁড়গুলো এখন নিয়ে নিচ্ছে, ও বাকে যে বাঁধ।
এক সাইড হয়ে গেল মনে হচ্ছে।
আমরা এখন মন্দির থেকে বেরিয়ে পড়েছি। এখানে আমরা পুজো দিয়েছি, অনেকক্ষণ বসেছিলাম, আড্ডা দিয়েছি। এই জায়গাটা খুব মিস করবো, আবার কখন পরের বছর আসবো তার অপেক্ষায়। তো চলো এখন আমরা বেরিয়ে পড়ি। আর ওইখানে যে আমাদের আরো কাজ আছে, বাঁকে ঘটগুলো বাঁধতে হবে, তো ওইখানে যাই আগে।
তো আমাদের এখন জল নেওয়া হয়ে গেছে, জলে ঘটগুলোতে মাটি দেওয়া হয়ে গেছে, সুতলি কিনবো। আর তারপর আমরা হচ্ছে যে এখন বেরিয়ে পড়ছি। আর ভাই এখনো হচ্ছে যে স্নান করে আসেনি, ভাই স্নান করতে যাবে। তারপর বাঘটা আমরা তখন ধুতে নিয়ে যেতে ভুলে গেছিলাম, ভাই বাঘটা নিয়ে যাবে ধুতে। তারপর আমরা বাঘকে হচ্ছে যে আশিসের গুলো বাঁধবো, ঘটগুলো বাঁধবো, তারপর আমরা বেরিয়ে যাবো। তো চলো ভাই স্নান করে আসুক, তারপর আবার আসছি। কত কিছু কিনেছি, দেখো গলাটা পুরো ভর্তি হয়ে গেছে, আর কিছু কেনার নেই। এরপর ভাই স্নান করে চলে গেছে। এরপর আমরা হচ্ছে বাঘ নিয়ে বেরিয়ে পড়বো। আর রিয়া এখন টাকা দিচ্ছে, কত কিছু কিনেছি, এই মালাগুলো কিনেছি, এগুলো কিনেছি, অনেক কিছু কিনেছি।
অপু ভাই স্নান করে চলে এসেছে, আর বাঘটাকেও চান করে নিয়ে চলে এসেছে। আর আশিস এখন পালা দিয়ে ওই বাঁকের মধ্যে যে ঘরটা ছিল সেটাকে কভার করছে। একটা সাইড দেখো কভার করা হয়ে গেছে। আর পালা দিয়ে কভার করার একটাই কারণ, ভাতটাকে পালা দিয়ে কভার করবে আর সুতলি দিয়ে উপর নিচে বেঁধে দেবে, তাহলে ভাতটা বেশি নড়বে না, তার জন্য একটু পালা দিয়ে কভার করে। তো দেখো তোমরা কিভাবে আশিস পালা দিয়ে কভার করছে।
মারা হ্যাঁ বলছি আমার
মারা ওইটা ভালো কথা।
নিবি আমার মহাকাল, ওম নমঃ শিবায়, ইয়ারটাও মহাকাল লেখা আছে না, মহাকাল। হ্যাঁ
মহাকাল।
হ্যাঁ এটা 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 এটা।
আমি আমার পুচকে পুচকে ভাঁড়গুলো হচ্ছে যে গামছা দিয়ে ব্যাগের মধ্যে ঢুকিয়ে পেটের মধ্যে খুব টাইট ভাবে বেঁধে নিয়েছি। তোমাদের দাদাভাই আমাকে বেঁধে দিয়েছে, সেটা তোমরা দেখেছো। আর এখন তোমাদের দাদাভাই বলছে তুমি বাঘটা নাও এখান থেকে, তারপর চলো বাইরের দিকে বেরোই, আমি বাইরে গিয়ে বাঘটা নেবো। তো আশিস আমাকে বাঘটা এখন দিয়ে দিচ্ছে। আর অপু ভাই বলছে দাদা তুই যা যা, বৌদি নিতে পারবে না। তো অপু ভাই আমাকে বাঘটা, তোমাদের দাদা আমাকে বাঘটা দিয়ে দিচ্ছে। তো চলো মন শুদ্ধ করে বাবাকে এখানে শুশুনিয়ার মহাদেবকে প্রণাম করে আমরা এক্তেশ্বরী মহাদেবের উদ্দেশ্যে রওনা দিই। আর খুব সুন্দরভাবে যাত্রা যাতে হয় আমাদেরকে, তোমরা আমাদেরকে আশীর্বাদ করো যাতে সুন্দরভাবে আমরা এক্তেশ্বর গিয়ে পৌঁছে।
তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি একটাসে যাওয়ার উদ্দেশ্যে। দেখো সবাই রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক। আর আমাদের যাত্রা যেমন খুব শুভ হয়, তোমরা আমাদেরকে সবাইকে খুব আশীর্বাদ করো। টাটা।
তো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি শুশুনিয়া থেকে একতেশ্বর যাওয়ার উদ্দেশ্যে। তো তোমরা আমাদেরকে আশীর্বাদ করো যেন আমরা সুস্থভাবে একতেশ্বর গিয়ে পৌঁছে যাই। আর তো আজকের ভিডিওটা এখানে শেষ করব না, যাওয়াটা তোমাদের সাথে দেখাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরোটা।
বাবা বম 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 বম, নদী নালা খাড়ি খচা ত্রিশূলধারী জটাধারী বম বম, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আবার পরের বছর আসবো শুশুনিয়া।
এ ভোলে বাবা, এ গাঞ্জাল
তো বন্ধুরা, আমরা অনেকটা রাস্তা ক্রস করে চলে এসেছি। আর এখন বাজে ঘড়িতে আটটা এগারো। এখন আমরা ছাতনা ক্রস করছি। আর আমার সাথে যারা ছিল রিয়া, পিউ, অজয়, অপু, অভিজ্ঞানদা, এদের সবাইকে আমরা হারিয়ে ফেলেছি, মানে হারিয়ে ফেলেছি মানে ওরা আমাদের থেকে অনেকটা আগে এগিয়ে গেছে আর আমরা ওদের থেকে অনেকটা পেছনে পিছিয়ে গেছি। আর এখন ছাতনা ক্রস করছি, মাঝখানে আমরা হচ্ছে যে আমি আর আশিস দুজনে হচ্ছে যে খাচ্ছিলাম, তার জন্য ওরা আমাদের থেকে অনেকটা আগে এগিয়ে গেছে। আর তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করতে পারিনি, আর বৃষ্টিও পড়ছে খুব, ভিডিওটা একটু ঝাপসা আসছে, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। ফোনটা একটা ক্যামেরার মধ্যে হোক একটা খাপের মধ্যে ঢোকানো আছে। আর চলো যাওয়া যাক, তোমাদের সাপোর্টে কিন্তু আমরা এতটা আসতে পেরেছি, বাকি রাস্তাটা তোমাদের ভালোবাসাতে আমরা আগের দিকে এগিয়ে যাবো। যাই, যেতে যেতে কথা হবে।
অনেকটা রাস্তা আমরা ক্রস করে চলে এসেছি, আর এখন আমরা ক্রস করছি শালবনি। আর এই সাইডে দেখছো দু সাইডে খাওয়ানো হচ্ছে, কিন্তু আমরা এখানে খাবো না। আর অনেকটা রাস্তা হাঁটার পর অভিজ্ঞানটা কিভাবে হাঁটছে দেখো কার্টুনের মতো, ওর হাসিটা দেখে আমরা পেছন থেকে কমেন্ট করছিলাম দুজন। এই কি দিয়েছে আমাদের এখন জুস। তো রিয়া তোমার কি কালার? রিয়া হচ্ছে যে সবুজ কালারের পেয়েছে, আর আমি পেয়েছি দুটো।
তো আমরা ফাইনালি চলে এসেছি রাত্রি সাড়ে এগারোটায় ডাঙ্গার ব্রিজে। আর এখান থেকে আমরা যাব এক্তেশ্বর। তার আগে মাঝখানে যাব একবার দাদাদের মেস, তারপর ওখানে যদি রেস্ট নিই তাহলে ঠিক আছে, রেস্ট না নিলে ডাইরেক্ট চলে যাবো আমরা একদম এক্তেশ্বর। আর এখন দেখো সবাই মিলে হচ্ছে যে জায়গাটা ক্রস করছে, তো আমিও করে ফেলি। দাঁড়া,
ডিঙে দিল, ধরার তো প্রয়োজন হয়নি।
আরে ভাই, আমি এতক্ষণ পৌঁছে যেতাম বেঁচে। যদি না হলে এখানে মারতে খাবে।
ডিঙাতে এই ডিঙাতে ওদিকে গেলে তো হয়ে যায়।
কি অবস্থা। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আর তোমাদের আশীর্বাদে আমরা বাঁকুড়া পৌঁছে গেছি অনেকক্ষণ আগে। আর এখন যাচ্ছি সেই অভিজ্ঞানদার মেসে, একটু রেস্ট নেব। এখন আমরা ক্রস করছি খ্রিস্টান কলেজটা। আর খ্রিস্টান কলেজটা কোনখানে তোমরা তো বুঝতে পেরে যাচ্ছ। আর ওখানে অভিজ্ঞানদার মেস, ওখানে গিয়ে একটু রেস্ট নেব। রেস্ট নেওয়ার পর আমরা আবার এক্তেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবো। তার মাঝখানে কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু ভুলি না আমি তোমাদের সাথে কিছুই শেয়ার করতে, ঠিক আছে? তো তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখবে স্কিপ না করে। তো চলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে কাল সকালে। এক্তেশ্বর যাওয়ার রাস্তাতে আমরা আবার, আমরা তো অভিজ্ঞানদার মিশে রয়ে যাচ্ছি। আর এক্তেশ্বর যাওয়ার পথে আমরা কী করছি সেটা নিয়ে আবার তোমার সাথে কাল সকালে ভিডিওটা দিয়ে আসছি। আর এই ভিডিওটা পুরোটা দেখবে স্কিপ না করে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।